রানীবাঁধ থানার উদ্যোগে রানীবাঁধ এলাকায় স্কুল পড়ুয়া ও পথ চলতি মানুষদের হাতে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব উদযাপন করলেন মহিলা কনস্টেবলরা। এছাড়াও এলাকার ডাক্তার, নার্স সহ বিশিষ্ট ব্যক্তিদের হাতে রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেন তারা। আজ সৌভ্রাতৃত্বের রাখি বন্ধন। রাস্তা দিয়ে যাওয়া পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষদের দাঁড় করিয়ে রাখি পরালেন থানার মহিলা পুলিশ কনস্টেবলরা। পুলিশের এই উদ্যোগে খুশি প্রত্যেকেই। আজ রাখি বন্ধন উৎসব। প্রত্যেক বোন বা দিদিরা তাদের ভাই এবং দাদাদের রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের সম্পর্ক আরও দৃঢ় করে। জাতি বর্ণ নির্বিশেষে এই রাখি বন্ধন উৎসব এখন অনেকটাই উৎসব মুখর হয়ে উঠেছে। সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই উৎসবে আজ সামিল হন। ঠিক তেমনি বাঁকুড়া পুলিশ জেলার নির্দেশে রানীবাঁধ থানার মহিলা পুলিশ কনস্টেবলরা ডালিতে রাখি এবং লাড্ডু নিয়ে রানীবাঁধ বাজারে স্কুল পড়ুয়াদের হাতে রাখি পরিয়ে দেন। এরপর রাস্তা দিয়ে যাওয়া মোটরসাইকেল চালক, সাইকেল আরোহী, ভ্যান চালক ও পথ চলতি মানুষদের রাখি পরাতে শুরু করেন। তাদের যোগ্য সঙ্গ দেন রানীবাঁধ থানার পুলিশ আধিকারিক রজত চৌধুরী। পরে এই উৎসবে যোগ দেন রানীবাঁধ বিধানসভার বিধায়িকা তথা রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। তিনি ছাত্রছাত্রীদের হাতে রাখি পরিয়ে দেন এবং উপস্থিত অতিথিবর্গের হাতেও রাখি পরিয়ে দেন। মন্ত্রীর হাত থেকে রাখি পরে খুশি হন এলাকার কচি কাঁচা পড়ুয়ারা। এদিন এই সৌভ্রাতৃত্বের রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন রানীবাঁধ থানার পুলিশ আধিকারিক রজত চৌধুরী, বাঁকুড়া জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতো, রানীবাঁধ পঞ্চায়েত সমিতির সভাপতি ভীমসেন মণ্ডল সহ বিশিষ্টরা। অন্যদিকে অনেকেই মহিলা পুলিশ কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ারদের দেখে ভয় পেয়েছিলেন, এই বুঝি আবার না প্রশ্নের মুখে পড়তে হয়। কিন্তু সামনে যেতেই অন্য চিত্র। মহিলা পুলিশ কনস্টেবলরা ডেকে ডেকে রাখি পরিয়ে মিষ্টি মুখ করাচ্ছেন, যা রানীবাঁধের রাখি বন্ধন উৎসবের দিনে এই প্রথম। আজকের দিনে এত ভালো একটি সারপ্রাইজ পাবেন তা কেউই ভাবতে পারেননি।
আজকের দিনটা আমরা সকলেই জানি ভ্রাতৃত্ব বন্ধন, একে অপরকে রক্ষা করার দিন। আজকে রানীবাঁধ প্রশাসনের, পুলিশ প্রশাসনের উদ্যোগে, আইসি সাহেবের উদ্যোগে আজকে রাখি বন্ধন উৎসব পালন করা হলো। এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ যারা আছেন, বিভিন্ন জায়গায় স্কুলের স্টুডেন্ট থেকে শুরু করে বাজারে যারা পথচলতি মানুষ আছে, আমরা একে অপরকে রাখি পরিয়েছি। আমি আশা রাখবো যে পুলিশ প্রশাসনের মাধ্যমে মেসেজটা সবার কাছে যাক এবং আমাদের মাধ্যমে যে ভ্রাতৃত্ব বন্ধনে আমরা সবাই যেন আবদ্ধ থাকি, একে অপরকে রক্ষা করি এবং সকলেই যেন ভালো থাকে।